যে দেশের শিক্ষক যারা মানুষ তৈরি করার কারিগর, তাদেরকে পুলিশের হাতে মার খেতে হয়, এটি হলো বড় আফসোস এবং দুঃখজনক। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আজকে আমাদের আন্দোলনের 18তম দিন। আজকে একটি বাংলাদেশ সভ্য রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে মাথা তুলে দাঁড়ার জন্য একটি লজ্জিত দিন। যে দিনটি 18তম দিন পার হলো, কিন্তু এখন পর্যন্ত সরকারের কোনো নীতি নির্ধারকরা আমাদের কাছে আসেনি। আমরা কয়েকদিন থেকে ঘোষণা দিয়ে আসতেছি, যদি আমাদের কাছে কোনো সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আমাদের এমপিও স্বীকৃতি নিয়ে যদি আমাদের সাথে না বসে, তাহলে আমরা আগামী দিন মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে শান্তিপূর্ণ পদযাত্রা করব। তার এই ধারাবাহিকতার আজকে আমরা 18তম দিনে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে প্রেস ক্লাব চত্বর থেকে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে পদযাত্রা করি। যে পদযাত্রার মধ্যে আপনারা জানেন, স্বৈরাচারের দোসর কিছু পুলিশ প্রশাসক আছে এখনো, তারা আমাদের শিক্ষিত সমাজ যারা অনার্স, মাস্টার্স এবং ব্যাচেলার অফ ডিগ্রি এবং স্পেশাল এডুকেশনের উপরে বড় বড় ডিগ্রি অর্জন করার ফলে তারা এই শিক্ষাদান করে আসছে। এই সমস্ত এত বড় একটা শিক্ষিত শিক্ষক, যিনি দেশের মূল কারিগরি তৈরি করার, মানুষ তৈরি করার কারিগর, এই সমস্ত শিক্ষকদেরকে আজকে তারা লাঠিপিটা করেছে, বেদম তাদেরকে মারছে। আপনারা জানেন, আজকে আমার 6 জন শিক্ষক আজকে গুরুতর আহত হয়ে হাসপাতালে। এখনো আমাদের সাথে প্রেস ক্লাব চত্বরে আপনাদেরকে তাকাতে চাই, আপনারা দেখুন, আমাদের একজন শিক্ষক এখনো তার শরীরের সুস্থতা ফিরে পায় নাই। এরকম অসংখ্য শিক্ষক কর্মচারী আজকে এই মাঠে অসুস্থ হয়ে পড়েছে। তাদেরকে পুলিশি কায়েম একটি দেশ হিসাবে আজকে আমরা দেখতে পারলাম, যেটা হলো বাংলাদেশের যারা মানুষ তৈরি করার কারিগর শিক্ষক, তাদেরকে যখন অষ্টম শ্রেণী এসএসসি পাশ করা একজন পুলিশ নিয়োগ থাকে, যে পুলিশকে আমাদের অর্থে, আমাদের ভ্যাট ট্যাক্সের উপরে তাদের বেতন হয়, তাদের পরিবার পরিজন, বাচ্চা বউ বাচ্চার কাপড় হয়, সেই সমস্ত পুলিশরা আজ আমাদের শিক্ষক কর্মচারীর উপর হাত তুলছে। আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কারণ এই সমাজটা এতটা খারাপ হয়ে গেছে, 15টা বছর স্বৈরাচারের সরকার এই পুলিশি কায়েম করেছে। এখনো আমরা মনে করি বাংলাদেশ 2024-এর যে আমরা স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যের বিরুদ্ধে, আজকে সেই বৈষম্যের বিরুদ্ধে করে ছাত্র জনতার 2000 মৃত্যুর মিছিল ছিল এই দেশে, যার রক্তের বিনিময়ে আমরা 24-এ একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছিলাম, যেটা বৈষম্যহীন একটি বাংলাদেশ হবে। আজকে আপনাদেরকে জানাতে চাই, সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা যখন রাস্তায় নেমেছি, সেই বৈষম্যের বিরুদ্ধে যখন আমরা পদযাত্রা করেছি, আজকে সেখানে পুলিশের মারপিট খেতে হচ্ছে। এটি একটি বাংলাদেশ হিসাবে বিশ্বের কাছে একটি দুঃখজনক যে আমরা কিভাবে বিশ্বের কাছে মাথা তুলে দাঁড়াবো, কিভাবে জানাবো যে দেশের শিক্ষক যারা মানুষ তৈরি করার কারিগর, তাদেরকে পুলিশের হাতে মার খেতে হয়। এটি হলো বড় আফসোস এবং দুঃখজনক। আমরা এই সমস্ত পুলিশ প্রশাসনকে জানাতে চাই, আপনিও কোনো না কোনো স্কুলের ছাত্র ছিলেন, আপনিও কোনো না কোনো শিক্ষকের ছাত্র, সেই শিক্ষকের গায়ে হাত তুললেন, আপনাদের কি একটুও মায়া হয় নাই যে আপনি একজন শিক্ষকের গায়ে হাত তোলেন? আমরা আগামী দিন আশা করি, আজকে যখন আমরা মার খেয়েছি, আমাদের রাস্তা যখন ব্যারিকেড দিয়ে বিভিন্ন নির্যাতন করা হয়েছে, আমাদের রাস্তায় অনেক নির্যাতন করা হয়েছে, আমার আজকে শত শত শিক্ষক কর্মচারী আহত এবং গুরুতর আহত আজকে 6 জন শিক্ষক হাসপাতালে অবস্থান করেছে। আমরা আজকালের মধ্যে যদি ভালো একটি সুরাহা না হয়, তাহলে আমরা আগামী দিন আরো কঠোর থেকে কঠোর আন্দোলন যেতে বাধ্য হব। কেন আপনাদের জানাতে চাই যে 17টা বছর যাবৎ আমরা এই স্বৈরাচারের শাসনে আমরা বঞ্চনার শিকার ছিলাম, আমরা বৈষম্যের শিকার ছিলাম। আদৌ আমাদের কি তাহলে 24 সালের আন্দোলনের পরে স্বাধীন একটা আরেকটি নতুন দেশ হিসেবে গড়ার প্রত্যয় নিয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাদের এই বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে আপনাকে এই পদে পদোন্নীত করা হয়েছে। আপনার উচিত ছিল বাংলাদেশকে একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আপনাদের এক বুক আশা নিয়ে আপনাদেরকে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে সেখানে বসাতে পেরেছি। মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি কিন্তু ক্ষণস্থায়ীর জন্য আমরা আপনাদের এই স্বৈরাচারী একটি দেশকে মুক্তি পাওয়ার জন্য যে দেশের আপনাকে উপদেষ্টা হিসেবে তৈরি করেছি, সেই দেশের যদি শিক্ষক মার খায়, আপনাদের কি লজ্জা হয় না? আপনারা বিশ্বের কাছে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াবেন? কিভাবে বলবেন যে আমরা বাংলাদেশ একটি স্বৈরাচার মুক্ত দেশ হিসেবে গড়ার চেষ্টা চালাচ্ছি? আমরা আদৌ বুঝতে পারি না যে দেশের শিক্ষক মার খায়, যে দেশের শিক্ষক সমাজ আজকা রাস্তাঘাটে নির্যাতনের শিকার হয়, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান যারা মানুষ তৈরি করার কারিগর হিসেবে কাজ করে, এই শিক্ষকদেরকে সামান্যতম পুলিশ প্রশাসন, স্বৈরাচারের দোসরেরা, তারা আজকে তাদেরকে বেদম মারপিট করে। আপনারা জানেন আজকে অনেক শিক্ষক আমাদের অসহায়ের মতো হয়ে পড়ে আছে। আমরা জানেন 18তম দিনও সরকারের কোনো কর্মকর্তা কর্মচারী আমাদের কাছে আসেনি বা আমাদেরকে বলে নাই, আমাদের দুঃখগুলো জানতে চায় নাই, আমার সমস্যাগুলো জানতে চায় নাই। অথচ বাংলাদেশের যে সমস্ত শিশু আজকে সমাজে সুবিধা থেকে বঞ্চিত, সেই সমস্ত প্রতিবন্ধী শিশুদের নিয়ে কাজ করে যাই আমরা।
আপনাদেরকে জানাতে চাই, এই দায়িত্বটা হলো সরকারের, এই দায়িত্ব হলো রাষ্ট্রের, যে রাষ্ট্র তাদেরকে সম অধিকার সম সুযোগ দিয়ে দেশের প্রতিষ্ঠিত করবে, অথচ সেটা না করে আজকে আমাদের শিক্ষক কর্মচারীদের উপরে সেই রাষ্ট্রের, যে রাষ্ট্রের পুলিশকে আমার ভ্যাট ট্যাক্সের টাকার উপর পরিচালিত হয়, সেই পুলিশের হাতে মার খেতে হয়। এটি একটি আমরা নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই, আমরা ধিক্কার জানাই। পুলিশ যখন শিক্ষকের গায়ে হাত তোলে, এটি হতে পারে না। আমরা এখনো মনে করি বাংলাদেশ স্বাধীন হবার আরো অনেক দূরে বাকি আছে। আমরা এই দাবি যদি আমার পূরণ না হয়, আগামী দিন থেকে এটা গণ দাবিতে আমরা পরিণত করব। আপনারা জানেন বাংলাদেশে ১,৬৪,০০,০০০ প্রতিবন্ধী জনগোষ্ঠী রয়েছে। তাদের বাবা মা, আত্মীয় স্বজন এবং ভাই বোনকে সকলে মিলে আমরা এই ঢাকা শহরকে অচল করার মতন পরিকল্পনা নেব। কারণ আমাদের পিঠ যখন ওয়ালে ঠেকে গেছে, তখন আমরা বাধ্য হয়েছি আমরা এই আন্দোলনে নামতে। আমাদের দাবি যদি পূরণ করা না হয়, তাহলে আমরা আগামী দিন জীবন দিতে দ্বিধাবোধ করব না, আমরা রাস্তায় নামবো, আমাদের প্রতিবাদ জানিয়ে যাব। আমরা শ্রদ্ধেয় মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়কে জানাতে চাই, অতি দ্রুত আজকের মধ্যে আমাদের শিক্ষক কর্মচারীতে বসে আমাদের সমাধান দেবেন, নইলে আমরা আগামী দিন আরো কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা কিন্তু আন্দোলনকারী মানুষ না, আমরা তো শিক্ষক, আমরা তো মানুষ তৈরি করার কারিগর। যেখানে আমরা মানুষ তৈরি করার কারিগর হিসেবে কাজ করি, তাহলে সেই সমস্ত শিক্ষককে কেন রাস্তায় নেমে তাদের অধিকারের জন্য আন্দোলন করতে হবে? আপনাদের জানাতে চাই, বাংলাদেশ, আপনি যদি মনে করেন যে শিক্ষিত না করে দেশ উন্নত হবে, এটি ভুল, এটি আপনি ভুল জগতে বসবাস করছেন। একটি দেশের তখনই উন্নত থেকে আরো উন্নত হয়, সেই দেশ যদি শিক্ষিতর হার বৃদ্ধি পায়, সেই দেশ যদি শিক্ষিত হয়। আপনি তাদেরকে, এই প্রতিবন্ধী শিশুদেরকে যাদের পুনর্বাসন করার দায়িত্ব সরকার, যেটি আমরা করে যাচ্ছি, সেটি না করা, এটি দেশের জন্য, এটি রাষ্ট্রের জন্য আপনারা ক্ষতি সাধিত করতেছেন। আপনাদের এই ভুলকে ভেঙে দিয়ে আপনি প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে অতি শীঘ্রই এমপিও স্বীকৃতি দিয়ে আমাদেরকে মাঠ থেকে বিদায় দেবেন, এই আশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আন্দোলনের সঙ্গে সব সময় থাকবেন।